বিচিতে লাগছে গরম, তাই আমি বটলা পুরো নাই কোনো সরম। জনি সিন্স ভালো খেলে, আপনারা তো সবাই চিনেন। আমি খুবই দুর্বল, তার সাথে খেলে আমার পারফরমেন্স বাড়াতে হবে। দয়া করে কেউ ভুল বুঝবেন না, আমি কিন্তু খাটের পারফরমেন্সের কথা বলতাছি না, আমি কিন্তু মাঠের পারফরমেন্সের কথা বলতাছি। শুনলাম জনিদা মাঠে নাকি অনেক ভালো খেলে। তো গাইস তার গেম ইউআইডিটা যদি কারো কাছে থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে কমেন্টে দিয়ে দিবে, কারণ তার কাছ থেকে টিপস নিয়ে আমার বিচিটা শক্ত করতে হবে। তারপর দেখি কে আমাকে মারতে আসে। তার
হা হা হা।
বাতিজা অনেক জ্বালাইছস, এইবার বিচিতে দিমু চাপ, তোর মুখ দিয়ে শুধু আওয়াজ বের হবে বাপরে বাপ। এনিমি তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার। হ্যাঁ, গিটার বাজানো তো ভালো না। আমি কিন্তু অনেক ভালো গিটার বাজাইতে পারি, কিন্তু আফসোস গান গাইতে পারি না। আমার মতো কে কে আছেন কমেন্টে সাড়া দেন। এখন অনেকেই বলবে ভাই আমি তো গিটার বাজাইতে পারি না। যাই হোক, এই আলোচনা অফ, কারণ জনিদা যদি একবার জানতে পারে যে আমি ভালো গিটার বাজাইতে পারি, তাহলে কখনোই মাঠে খেলা শিখাবে না। তার কারণ গিটার বাজানোর জন্য হাতের আঙ্গুলের প্রয়োজন হয়, আর হাতের আঙ্গুলের শক্তি যদি গিটার বাজিয়ে শেষ করে ফেলেন তাহলে কিভাবে ভালো গেম খেলবেন। আমার ভাই মাঝে মাঝে মনে হয় এই গাড়ি বাবাদের টুনটুনিও নাই বিচিও নাই, এই শালাদের মনে কয় কানের নিচে লাত্তি মারতে পারলে তাহলে মনে হয় এই গেমটা খেলে একটু জীবনে শান্তি পাইতাম। এই শালাই ভাই আসছে আমার কাছ থেকে কিছু লাত্তি উপহার নিতে, তোর লাত্তিটাকে দ্বারা দিয়ে নই। বট প্লেয়ার শুধু শুধু আসে আমার সাথে ফাজলামি করতে। আবার কিছু প্লেয়ার আছে আমাকে দেখে ভয়ে তাদের হাগামতো একসাথে চাপে, যেমনটাই এই ঘরে থাকা প্লেয়ারকে দেখতে পারছেন। ওরে দেখা মনে হইতাছে ও টয়লেটে টয়লেট করতে বসছে, ওরে কেউ দেখতেই পারতাছে না। বিচি ছুঁড়ে ওর জ্ঞান ফিরালাম। আমার মনে হয় শালার পায়খানা অতিরিক্ত কষা হয়েছে তো, তাই ওইগুলাতে প্রেশার দেওয়াতে মনে হয় জ্ঞান হারাই ফেলছিল। এই শালার বিচি তো আমি খুলবই, কিন্তু কিভাবে বুঝতে পারতাছি না। না মানে সামনের দিকে আগায় আসলাম, এখন যদি শরীরে আবার পায়খানা পড়ে। শালাই তো দেখি টয়লেট থেকে বেরই হইতে চাইতেছে না। ভাই আমার কাছে তো এসবিডি ওয়াই রয়েছে, এটা তো মনে হয় ওয়ালের ভিতর দিয়ে গুলি লাগে, কিন্তু বালটাও লাগে না। তো গাইস এখন আপনারা দেখতে পারবেন এনিমির পাও ট্যাপ। তো পাও ট্যাপ দিয়ে কোনো লাভই হলো না, এটার মনে হইতেছে গার ট্যাপ দিতে হবে। তো গার ট্যাপ দিয়ে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লবিতে পাঠাই দিছি। তো গাইস আপনারা শুধু আমার সাথে থাকেন, বিচি ট্যাবের থেকে শুরু করে যত প্রকার ওয়ান ট্যাপ হেডশট আছে সব আপনাদেরকে শিখাই দিব। এই এনিমিটার মরণের চুলকানি উঠছে, দাঁড়া ওরে মলম লাগাই দিলাম একদম। তো গাইস এখন অনেকেই জানেন না যে কোথায় মলম লাগাই দিলাম। আরে ভাই কোথায় লাগামো, বিচিতে মলম লাগাই দিলাম। দাঁড়া ভাই আগে জনি দাদার কাছ থেকে খেলাটা শিখে নেই, এরপর আমি ডাইরেক্ট গেরিনার বিচিতে পাগলা মলম লাগাই দিব। পাগলা মলমের পাওয়ারে গেরিনার বিচি দুইটা যাবে নষ্ট হয়ে, এরপরে দেখবো শালাই কিভাবে নতুন নতুন ফ্রি ফায়ারে আপডেট আনে। আর হ্যাঁ গাইস, তোমরা কিন্তু জনি দাদার গেমের ইউআইডিটা কমেন্ট বক্সে দিতে একদমই ভুলো না।
স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আমি কোনোভাবেই শিখাইতে পারবো না। তো গাইস আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু দুইজন এনিমি অ্যালাইভ আছে। তো এই দুইটাকে মারতে পারলে কিন্তু আমাদের বুইয়া হয়ে যাবে। তো গাইস এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এনিমির বিচিতে টোকা দেওয়া ছাড়াই আপনারা ভুইয়া করবেন। তার আগে গাইস আপনাকে ভালো করে পায়খানা করে নিতে হবে, এ না মানে ভালো করে লুট করে নিতে হবে। তো গাইস আমার মতো আবার কেউ লুট করতে যাবেন না, ইচ্ছা রকম লুট করতে করতে পিছন দিয়ে দেখতে পাচ্ছেন বাঁশ দিতে আসতেছে এনিমি, তারপরেও আমি বুঝতেই পারতাছি না কি একটা অবস্থার মধ্যে পড়ে গেছি। তো এই শালাই ভাই গাড়ি নিয়ে আসলো কই থেকে, মানে একটা এনিমি আছে, তো এটার মারতে পারলে কিন্তু আমাদের ভুইয়া হয়ে যাবে গাইস। এই শালাকে ভাই মারতেই হবে, তার কারণ ভাই গাড়ি নিয়ে আসছে, আর গাড়ি বাবাদের দেখলেই ভাই আমার মেজাজটা এত পরিমাণ গরম হয়ে যায় যেটা বলার মতো না। তো এই শালার ভিতরে ভাই আমি যে করে হোক মারার চেষ্টা করব। এই গাড়ি যেই বড় বড় চাকা ভাই, এইগুলা যদি বিচির উপর দিয়ে উঠাই দেয় তাহলে ভাই আমি শেষ। এই এনিমিটা ভাই চরম লেভেলের ফাজিল, এটাকে মারতে পারবো কিনা সন্দেহ হইতাছে। দেখতে পারছো গাড়ি দিয়ে মারার চেষ্টা করতেছে আমাকে, মানে গাড়িতে যদি আমাকে একবার বাজায় দিতে পারে তাহলে ভাই আমার বিচির কাম সারা। বাইরে শালার বিচিতে গুলি দিছে, এখন কোনো কথা হবে না, ওরা দৌড়া রাস। ও মা, আবার দেখি বিচিতে ইঞ্জেকশন দিয়ে আমার সামনে ওঠার চেষ্টা করে। তো গাইস দেখতে পারছো ফাইনালি কিন্তু আমরা ভুইয়া করে ফেলাইছি। ভিডিও ভালো লাগলে লাইক চাই।